হ্যালো বন্ধুরা, শুভ সকাল, জয় বাবা লোকনাথ। আজকে সোমবার বন্ধুরা, আজকে এই যে সকাল 7টা বাজে বন্ধুরা। আমি এই যে সব কাজ বাজ সেরে আশেপাশে সেরে ভাত চাপিয়ে দিয়েছি একদিকে, আমার বাবু ডিউটিতে যাবে, আর একদিকে আমি আমার লোকনাথ বাবাকেও খেতে দেব। আমি চলে এলাম এবার এই তুলসী গাছে জল দেওয়ার জন্য। দেখো বন্ধুরা, বৈশাখ মাসে পরিক্রমা করলে খুবই ভালো, 12 মাস করতে পারলে তো ভালো। আমার তুলসী মঞ্চটা এমন জায়গায় বন্ধুরা, দেখো পরিক্রমা করতে পারা যায় না, ওই জন্য আমি একটা টবে এই যে তুলসী গাছ লাগিয়েছি, এই টবেই আমি পরিক্রমা করবো। দেখো বন্ধুরা, আমি আগে জল দিচ্ছি তুলসী গাছে। তুলসী চান করবো না, তুলসী গাছে জল দিয়ে দিলাম। জল দিয়ে এই যে ফুল দিয়ে দিচ্ছি। হে বৃন্দা দেবী, আমার প্রণাম গ্রহণ করো ঠাকুর, প্রণাম গ্রহণ করো বৃন্দা দেবী। ফুল দিয়ে প্রণাম করে নিলাম। এবার ধূপকাঠি প্রদীপ সব দেখাবো, দেখিয়ে আমি পরিক্রমা করবো। দেখো, প্রণাম গ্রহণ করো ঠাকুর, প্রণাম গ্রহণ করো তুলসী, প্রণাম গ্রহণ করো লক্ষ্মী নারায়ণ। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তুলসী মা এই তুলসী মঞ্চটাকেও আমি জল দেওয়া হয়ে গেছে, এখানটায় জল দিয়ে দেখো ফুল দিয়ে দিয়েছি। তুলসী মা প্রণাম গ্রহণ করো মা। তুলসী হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। এই বৈশাখ মাসে পরিক্রমা করলে, এমনিতে 12 মাস করলেই ভালো হয়, বৈশাখ মাসে তো খুব ভালো মাস।
বৈশাখ মাসে, কার্তিক মাসে, 3টে মাস এরকম যদি পরিক্রমা করা যায় তুলসী গাছে, খুবই উপকার, খুবই ভালো সংসারের দিকে, নিজের শরীরের দিকে। বন্ধুরা, তোমরা যদি কেউ করতে চাও, তোমরা এইভাবে তুলসী মায়ের মন্ত্রটা, আমি অত মন্ত্রতন্ত্র করতে পারি না, হরে কৃষ্ণ মহামন্ত্র করেই আমি জল দিয়ে পরিক্রমা করি। বন্ধুরা, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, আমি বলি তুলসী দেবীকে, বৃন্দা দেবীকে যে আমার যদি কোনো ভুল হয়ে যায় আমাকে ক্ষমা করে দিও, এই বলেই আমি জল দিয়ে পুজো করি তাদের।